গাড়ি তো কম ভিডিও করেন নাই, করছেন না?
হ্যাঁ, অনেকগুলি করছি ভাই আপনার। হ্যাঁ, একদম একদম।
তাও তো এক বছর ধরে করতেছেন, কিন্তু এই পর্যন্ত কোনো গাড়ি রিপোর্ট পাইছেন?
না না না, একদম সম্পূর্ণ আধুনিক, যে এক কথায় বলা চলে সবকিছু আছে।
আপনার কমেন্টে কেউ খারাপ কিছু লাগছে? সকেট বাম্পার হলে আমরা খেলবো সুন্দর, এই যে মনে করেন খেলবো।
খেলবো সুন্দর, রাইট রাইট। এই যে বাহ, ও ওয়াও,
হেডলাইট আছে, এই যে আপনার রুম লাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে, আপার ডিপার আছে।
দেখি একটু হেডলাইট, রুম লাইট। আচ্ছা, আপার ডিপার দিছেন?
আর এটা হলো ব্লুটুথ সিস্টেম।
এটা Bluetooth system, বাহ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেবো, দেখেন সাউন্ড দিব।
আচ্ছা, ওই পাওয়ার অন।
হ্যাঁ
আচ্ছা, ব্লুটুথ সিস্টেমের ডিজিটাল মিটার, তাই তো?
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার।
বাহ, ওয়াও, বাহ। মানে একদম রাত্রে যদি কেউ ব্যবহার করতে চায় এটা একদম বেস্ট।
এই দেখেন আপনি হরেন বাজে, এই যে ব্যাক গিয়ার, এই গাড়ি কিন্তু চলে না।
হ্যাঁ, গাড়ি চলবে না, মানে এটা হচ্ছে কি টেকনিকটা এমন যে চুরি করা কোনোভাবে স্কোপ নাই।
না না, এটা এরকম সিস্টেম, তার হলো তার জয়েন দিয়েও করে গাড়ি চালু হইব না।
হ্যাঁ, গাড়ি চালু করতে পারবে না,
না, একমাত্র যে কিনছে সেই সুইচটা জানছে।
সেই সুইচটা জানবো।
হ্যাঁ, আবার এটা সিস্টেম হচ্ছে গলা লক, এই যে গলা হেনে তালা মেরে দিব, গাড়ি খালি ঘুরবো, গাড়ি নিতে পারবো না।
বাহ, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, গলাতে আবার একটা লক আছে। হ্যাঁ, নিতে পারবে না,
না, ব্রেকটা পায়ে হার্ড ব্রেক, একটা ফেল হয়ে গেলে একটা থাকবো।
হার্ড ব্রেক। আচ্ছা দর্শক, আমি একটু চালায়াও দেখাবো, আগে দেখতে চাই একটু ব্যাটারি কটা ভাই।
আর ব্যাটারি হলো ভাই, এটা হলো 4টা
আচ্ছা, খুবই সুন্দর হয়েছে গাড়িটা, ইভেন কালারটাও খুব ফুটছে। সাতক্ষীরা চলে যাইতেছে এই গাড়িটা। বাহ, মামা তুমি একটু সরো। ও ব্রেক, বাহ, মেন।
ভাই, ব্রেক হলো মেন, গাড়ির মেনই কিন্তু ব্রেক। আমার কিন্তু কোনো হ্যান্ড ব্রেক নাই, এই গাড়ি কিন্তু গাড়ি খালি চলবো, কাঁপবো, হ্যাঁ, গাড়ি কিন্তু আর যাইবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে না, লক হয়ে গেছে,
আচ্ছা, এর বেশি আর যাবে না। আইরে ভাই, আপনি কত ধরনের পদ্ধতি করে রাখছেন এটি।
এই যে লক হয়ে গেছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো একটি কাভার্ড ভ্যান। আর এই কাভার্ড ভ্যানের মালিককে আজকে পেয়ে গেছি, যে এই কাভার্ড ভ্যানটা কিনেছে সে হচ্ছে গিয়ে এই ভাই। এই ভাই কিনছে হচ্ছে গিয়ে সাতক্ষীরা যাচ্ছে এই কাভার্ড ভ্যানটা। ভাইয়ের সাথে কথা বলবো, এর আগে হচ্ছে গিয়ে জানি এই কাভার্ড ভ্যানটা কিভাবে বানাইছে, কতটুকু স্পিডে চলবে, কি আসে এই বিষয়, এগুলি সম্পর্কে একটু জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি বানাইছেন এটা?
এটা ভাই হলো mini cover van।
Mini covered van.
হ্যাঁ,
কি এটাতে কি মালামাল উঠবে?
এটা হলো ধরেন আপনার লাইব্রেরির মাল আছে না, লাইব্রেরির মাল, বই, খাতা, পেন্সিল, আর অন্য কোনো ব্যবসার প্রোডাক্ট থাকে, ওই মিলে মাল উঠবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা উঠবে। এটা কত ফিট বাই কত ফিটের আছে ভাই ভ্যানটা?
এটা হলো লম্বা হলো 5 ফুট, আর হলো হাইট হলো 3.5 ফুট, আর বেড়ে হলো 3.5 ফুট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইটুকু হচ্ছে গিয়ে কাভার্ড করা, আর এটা হচ্ছে গিয়ে চালানোর ড্রাইভারের স্থান, তাই তো?
সামনে সাইড। জি জি
সামনের স্থানটা। বাহ, খুবই সুন্দর ভাই। কি কি মালামাল ব্যবহার করছে এটাতে জানবো, আর গাড়িটা একটু চালায়ও দেখাইতে হবে।
হ্যাঁ, আর আপনি তো জানেন আমি জিপি মাল ছাড়া ইউজ করি না, কারণ রং উঠে গেল জিপি মাল 10 বছরের জং খায় না।
হ্যাঁ, একদম।
এটা আমি জিপি মাল ইউজ করি, এটা আপনি শুরুতেই জানেন।
হ্যাঁ,
টাকা 2 টাকা বেশি আর কম, কিন্তু জিপি মাল ইউজ করি, ঠিক আছে?
জিপি মালটা সবচেয়ে বেটার, তাই তো?
হ্যাঁ, এই মনে করেন এটা হলো জিপি মাল, 16 গেজের ফ্রেম, টেম্পার গ্লাস, তারপর হলো মনে করেন বাম্পার আছে অ্যাঙ্গেলের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাঙ্গেলের বাম্পার দেওয়া।
হ্যাঁ, অ্যাঙ্গেল বাম্পার না দিলে তো আরেকজন মেরে দিব।
এটা কত মিলি, কত মিলি অ্যাঙ্গেল?
দেড় দেড় অ্যাঙ্গেল।
দেড় দেড় অ্যাঙ্গেল, বাহ মজবুত অ্যাঙ্গেল ভাই।
জি,
আবার ইয়াটা কি ভাই, সকেট জাম্পারটা?
সকেট বাম্পার হলো আমরা পিক আপে দুইটা দেই না, এটা দুইটা দেই না, কারণ এটা তো আমরা 1.5 টন লোড দিব না, তাহলে দুইটা দিলে তার খেলবো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খেলবো না, রাইট রাইট রাইট, হ্যাঁ খেলবো সুন্দর, রাইট রাইট।
কারণ একটা দিছি, কারণ এটা খেলবো সুন্দর। এই যে মনে করেন খেলবো,
এই যে বাহ, ও ওয়াও, বাহ, মানে যত ভাঙাচুরার ভিতরে যাক সুন্দর মতো খেলবে।
হ্যাঁ সুন্দর, দুইটা দিলে খেলতে পারবো না, কারণ লোড না হলে হুতা দিয়ে লাভ নেই।
একদম ভাই, একদম লাভ নাই, রাইট রাইট, খুবই সুন্দর ভাই। এখানে আবার কি হেডলাইট ফেডলাইট সব আছে তো ভাই?
হ্যাঁ ভাই, হেডলাইট আছে, এই যে আপনার রুম লাইট আছে,
দেখি একটু হেডলাইট, রুম লাইট, বাহ একদম ফকফকা তো ভাই ভিতরে।
এই যে
ওয়াও, ইন্ডিকেটর লাইট, আচ্ছা আপার ডিপার দিছেন?
ইন্ডিকেটর লাইট আছে, আপার ডিপার আছে।
আই বাহ, মানে একদম সম্পূর্ণ একটা পিক আপ ভাই, কিন্তু ব্যাটারি চালিত, তাই তো ভাই?
হ্যাঁ,
কয়টা ব্যাটারির, কয় ব্যাটারির এটা গাড়িটা?
এটা হলো 4 ব্যাটারি।
4 ব্যাটারির।
হ্যাঁ
4 ব্যাটারি দিয়ে কত মানে মাইলেজ কত দিবে?
ভাই, পিক আপ না ভাড়ায় 100 ওভার পাইবো, কিন্তু আমি 100 ওভার যাবো না, কারণ আমগো সাধারণত যে মিশুক চলে, যে অটো চলে, আমরা হিসাব করছি তো এটি চলায়া 110-এর কাছাকাছি চলে যায়, কিন্তু আমি 90 বলে দিলাম।
আচ্ছা যদি, হ্যাঁ, আচ্ছা চলে যায়, আচ্ছা 90 যাবে,
বেশি পাইলে তার মানে করেন আমার পরে কইতে পারবো যে আমি 10 বেশি পাইছি, আমি রাইখা কথা কই।
10 বেশি হয়েছে, রাইট রাইট রাইট, খুব সুন্দর ভাই। এটা Bluetooth system, বাহ,
আর এটা হলো ব্লুটুথ সিস্টেম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেবো, দেখেন সাউন্ড দিব।
আচ্ছা ওই পাওয়ার অন, আচ্ছা ব্লুটুথ সিস্টেমের ডিজিটাল মিটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল মিটার,
বাহ খুব সুন্দর ভাই। এখানে হর্ন দেওয়ার সিস্টেম সবকিছু, বাহ পারফেক্ট পারফেক্ট।
হরেন আছে, এই রুম লাইট আছে, তারপর পিছে যে পিছে লাইট আছে।
রুম লাইট একদম। পেছনের লাইটগুলি দর্শক আমি একটু পেছনের লাইটগুলি একটু দেখাই। বাহ পেছনের সাইডটা ওয়াও, বাহ, মানে একদম রাত্রে যদি কেউ ব্যবহার করতে চায় এটা একদম বেস্ট ভাই। এটার ভিতরে ভিতরে কি কি মালামাল ব্যবহার করছেন? এই যে এগুলি স্টিকগুলি দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 24 গেজের শীট, চেক প্লেট, আচ্ছা এটা এখানে দিচ্ছেন, চেক প্লেট দিচ্ছেন, হ্যাঁ যাতে ট্যাপ না খায়।
এটা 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 হলো 16 গেজের ফ্রেম, 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম, ঠিক আছে, 24 গেজের শীট। হ্যাঁ, চেক প্লেট 2 মিলি চেক প্লেট দিছি, কারণ হলো মাল কেউ ফিক্কা মুক্কা হালাইলে মানে গেল না, হালাইলে যে ট্যাপ না খায়, তাহলে চেক প্লেট দিয়ে দিছি।
বাহ খুবই সুন্দর ভাই। পানি ঢুকার কোনো স্কোপ নাই তো ভাই?
এই যে বৃষ্টি পড়ছিল তো আমি ভাইয়া তো চেক করতে দেন পানি নাই, পানি পড়লে তো লাভ হলো কি, কাভার ভ্যান হইলো কি, এ তো কাভার ভ্যান হইলো না।
আচ্ছা একদম একদম ফুল কাভার্ড ভ্যান করতে গেল, রাইট রাইট। আচ্ছা পেছনে হচ্ছে আবার হচ্ছে গিয়ে ইয়া দিয়েছেন না ভাই, এই ব্রেক লাইট আর হচ্ছে গিয়ে ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ, ব্রেক লাইট দিছি, ইন্ডিকেটর লাইট দিছি, আবার হলো চাক্কা ঝোলাইনা সিস্টেম।
আচ্ছা এখানে আবার চাকা ঝুলানো যাবে, হ্যাঁ যাতে ঝুলাইয়া রাখতে পারে।
হ্যাঁ, চাক্কা ঝোলাই লিক হয়ে গেলে জুল সেরে দিব।
বাহ
আর এই যে এটা হলো 16 গেজের চেসিস,
হ্যাঁ চেসিসটা 16 গেজের দিছেন, মানে একজন মোটামুটি দাঁড়ায় যেতে পারবে এখানে ভাই।
16 গেজের বেশি, দুইজন তিনজন ধরে রেখে যেতে পারবো।
হ্যাঁ একদম, বাহ খুব সুন্দর ভাই।
আবার দেন ডাইনে ডাইনে ইন্ডিকেটর ঘুরবে দেন।
দেখি একটু, ওয়াও হ্যাঁ, ইন্ডিকেটর ডান দিকেরটা, ওই যে বাঁ দিকেরটা, তাই তো?
হ্যাঁ, আবার ব্রেক দিলে লাইট জ্বলবো।
আচ্ছা, ওয়াও, একদম সম্পূর্ণ আধুনিক, যে এক কথায় বলা চলে সবকিছু আছে। ভাই চাকাটা কি দিছেন?
চাকাটা ভাই দিছি হলো আপনার 1475।
1475।
জি, 1475 দেন বিট দেন, মানে মোটামুটি আমার জানা ভিতরে 1.5 বছর কিছু করতে পারবো না।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। হ্যাঁ, এই চাকা একদম
হ্যাঁ, আরে ফাইটটা ভাই হাওয়ার জিনিস তো, আরে এটা তো আসে হাওয়া দিয়ে দিছি, কপালে ভাগ্য থাকলে ফাইটা যেতে পারে, না দিলে ফাটবো না, চালাবে।
এটা চালানোর উপরে ভাই, একদম এক কথা,
কিন্তু এটা আমার জানার ভিতরে আমরা যে গাড়ি দিই 1 বছর 1.5 বছর চাকা কিছু হয় না, কারণ আর আমার কাছে দিলে তো 1 বছর যাইবো গা, আর ভাই তো আস্তে আস্তে চালাইবো, 2 বছর চাকা কিছু করতে পারবো না।
কিচ্ছু হবে না, একদম ভাই, একদম কিচ্ছু হবে না। ভাই আরেকটা জিনিস জানি, আপনার এই গাড়ির একটা সবচেয়ে বড় বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে গাড়ি চলবে, সব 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 রেডি থাকবে, কিন্তু গাড়ি ভাগবে না।
হ্যাঁ না, এই দেখেন আপনি হরেন বাজে, এই যে ব্যাক গিয়ার, এই গাড়ি কিন্তু চলে না।
হ্যাঁ, গাড়ি চলবে না, মানে এটা হচ্ছে গিয়ে টেকনিকটা এমন যে চুরি করা কোনোভাবে স্কোপ নাই।
না না, এটা এরকম সিস্টেম, তার এলো তার জয়েন দেওয়ার পরে গাড়ি চালু হইব না, না একমাত্র যে কিনছে সেই সুইচটা জানছে।
হ্যাঁ, গাড়ি চালু করতে পারবে না, সেই সুইচটা জানবো।
হ্যাঁ, আবার এটা সিস্টেম হচ্ছে গলা লক, এই যে গলা হেনে তালা মেরে দিব, গাড়ি খালি ঘুরবো, গাড়ি নিতে পারবো না।
বাহ, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, গলাতে আবার একটা লক আছে। হ্যাঁ, নিতে পারবে না।
না,
দুইটা আবার হচ্ছে কি আপনার ইয়ে দিয়ে দিয়েছেন না ভাই,
আর সামনে লাইট দিছে, রাইতে বেলা অন্ধকার, লুকিং গ্লাস দিয়ে দিছি, ব্লুটুথ গান সিস্টেম দিয়ে দিছি, সামনে লাইট দিয়ে দিছি,
লাইট দিয়েছেন, লুকিং গ্লাসও দিয়ে দিয়েছেন দুইটা, তাই তো? বাহ, লুকিং গ্লাস, মানে সব ধরনের স্কোপ। আচ্ছা, ওইখানে টাকা পয়সা রাখার হচ্ছে কি আপনার বক্স, দুইটা বক্স।
এই যে বক্স দুইটা দিয়ে দিছি। জি,
আচ্ছা, ব্রেকটা কি পায়ে?
ব্রেকটা পায়ে হার্ড ব্রেক, একটা ফেল হয়ে গেলে একটা থাকবো।
Hard brake. আচ্ছা দর্শক, আমি একটু চালায়াও দেখাবো, আগে দেখতে চাই একটু ব্যাটারি কয়টা ভাই?
আর ব্যাটারি হলো ভাই, এটা হলো 4টা,
আচ্ছা, 4 ব্যাটারি। কোন কোম্পানির ব্যাটারি দিচ্ছেন ভাই?
1 2 3 4, ডিসি ডিসি সূর্যমুখী মার্কা, এই যে সূর্যমুখী মার্কা অরিজিনালটা।
আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, এখানে ব্যাটারির কত দিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই আমরা কোম্পানি থেকে 2 মাস গ্যারান্টি পাই, কিন্তু মোটামুটি ভালো মতো সার্ভিস মানে মতো চার্জ ভালো মতো চলাইতে পারে, 1.5 বছরের ব্যাটারি হাত দেওয়া লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাত দেওয়া লাগবে না।
না, আর আপনি এই চার্জ ফুল হইলো না, আর আপনি গাড়ি চলাইলেন, ওই ক্ষেত্রে তো আপনি চার্জ পাইবেন না।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চার্জ পাবে না, রাইট রাইট,
আর কোন সময় চার্জ খালি করে চার্জ দিবেন না, কারণ চার্জ খালি করে চার্জ দিলে ব্যাটারিটা বয়ে যায়।
একদম একদম। ব্যাটারিটা বসা যায়, বাহ, একটু চার্জ
চার্জ একটু থাইকা চার্জ দিলে ব্যাটারিটা ভালো থাকে।
ভালো থাকবে, বাহ, খুব সুন্দর।
আর নতুন ব্যাটারি তো এটা আরো সার্ভিস ভালো পাইবো। এটা তো মনে করেন চার্জ কোম্পানিরা দিয়ে দিছে, আমরা কিন্তু এই পর্যন্ত দেইনি।
হ্যাঁ, দিয়েছে, রাইট রাইট। আচ্ছা,
আমরা সকাল থেকে চলাইতেছি, টেস্ট করতেছি, সবকিছু করতেছি, আমি এই পর্যন্ত দেইনি, কারণ আমি 1 ঘন্টা দিয়ে লাভ নেই।
হ্যাঁ, লাভ নাই, রাইট রাইট রাইট,
এই কারণে হ্যান্ড নেওয়ার পরে দিব, ফুল হয়ে পরে হ্যান্ড নিজে চলাইবো।
নিজেই চালাইবো, বাহ। হ্যাঁ,
মোটরটা এই যে দেখলাম,
আচ্ছা, মোটরটা একটু দেখাই দিই দর্শক।
ওই দেন সাদা কত বড় মোটর,
ওরে বাহ বাহ ভাই, বিশাল।
হ্যাঁ সাদা বড় মোটর, ওই এম্পিয়ার মুম্পিয়ার 2000 2500 লেখা বোয়া, এটা অরিজিনাল এম্পিয়ার 1000, 1000।
আচ্ছা আচ্ছা, 1000 এম্পিয়ারের মোটর।
হ্যাঁ
বাহ ভাই, একটু চালায় দেখতে চাই হচ্ছে গাড়িটা, একটু চালায় যদি দেখাইতেন। বাহ দর্শক, একটু গাড়িটা চালাক, তারপরে দেখি কি অবস্থা।
খুবই সুন্দর হয়েছে গাড়িটা, ইভেন কালারটাও খুব ফুটছে। সাতক্ষীরা চলে যাইতেছে এই গাড়িটা। বাহ মামা তুমি একটু সরো। ও ব্রেক, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, জবরদস্ত ব্রেক ভাই। ব্রেকিং
ভাই আমি গাড়ির আগে ব্রেক বানাই
সিস্টেম খুবই সুন্দর ভাই, ব্রেকিং তো খুব সুন্দর ভাবে একদম স্মুথলি জমলো। বাহ
ভাই, ব্রেক হলো মেন, গাড়ির মেনই কিন্তু ব্রেক।
একদম ভাই একদম।
মানে আরেকটা জিনিস, ব্রেক রাখকে আমি গাড়ি চালাই তাহলে কিন্তু মোটর জ্বলে যাবো গা।
হ্যাঁ আচ্ছা, ব্রেকে রাইখা, ব্রেকে পা রাইখা।
হ্যাঁ, ব্রেক পায়ে রাখন যাবো না, আমার দরকার পড়বো আমি ব্রেকে পা দেবো, দরকার নাই ব্রেক পাওয়ার দরকার নাই।
আচ্ছা ব্রেক দিব। আচ্ছা মানে কিছু কিছু সিস্টেম যদি জানা থাকে তাহলে হচ্ছে গিয়ে গাড়িটা অনেকদিন লং লাস্টিং করবে।
হ্যাঁ, আবার একটা জিনিস দেখেন, আমার কিন্তু কোনো হ্যান্ড ব্রেক নাই, এই গাড়ি কিন্তু গাড়ি খালি চলবো কাঁপবো, হ্যাঁ গাড়ি কিন্তু আর যাইবো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে না লক হয়ে গেছে,
আচ্ছা, এর বেশি আর যাবে না। আইরে ভাই, আপনি কত ধরনের পদ্ধতি করে রাখছেন এটি।
এই যে লক হয়ে গেছে, হ্যাঁ গাড়ি লড়বো কিন্তু গাড়ি যাইবো না।
আচ্ছা মানে এর বেশি আর যাবে না, যাবে না।
না
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর গাড়িটা হয়েছে ভাই। এই গাড়িটা কত রাখতেছেন আর কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবেন আপনি?
ভাই, ব্যাটারি গ্যারান্টি, মালের কোনো গ্যারান্টি, গাড়ি লো গাড়ি চ্যাপ্ট হয়ে যান, গাড়ি লো গাড়ি বক্স হয়ে যান, গ্যারান্টি আমি কি করবো?
না ওটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে
আর গাড়ি লগে গাড়ি আপনি মারলে গাড়ি লোক গাড়ি ক্ষতি হইবি,
ক্ষতি হইব। আচ্ছা এটা তো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হইলে অবশ্যই ভাই জিনিসপত্রের
আপনি গাড়ি লগে লাগাবেন না, আপনার ক্ষতি হইব না।
একদম ভাই। আচ্ছা গান বাজতেছে।
হ্যাঁ, এদের গান বাজতেছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। ব্লুটুথ সিস্টেম আছে তাই তো?
হ্যাঁ
বাহ ভাই, কত রাখতেছেন?
ভাই, একদম একদম কোনো কথা নাই, 1,70,000, 1,70,000।
1,70,000। আচ্ছা 1,70,000 টাকা এই গাড়িটা বানাই দিবেন, এর চেয়ে একটু কম টম হইব নাকি?
কম দিলে চুরি করুন মালের থেকে
এ ভাই, এ সবসময় এই ডায়লগ দেন, কমেতে চুরি করবেন। চুরি করার দরকারটা কি? আপনি এটা কম তো ঠিক করে একটু কমানো যায় কিনা?
ভাই। অনেক টাকা আমার সোলের দিলে তো আমি আপনার মাল সোলের দিব, অনেক ভালোবাসার হিসাব এটা আলাদা, কিন্তু ওই ক্ষেত্রে আপনি আমার ঠকায়েন না, কারণ আমরা ওরম লাভ করি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি আমাদের পাট পাট হিসাব নেন, আমি খাবো হেন, আমি পাট পাট হিসাব দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা
আর আমার মজুরি হিসাবে 6 দিন মজুরি হিসাবে আমার দোকান ব্যবসা মজুরি হিসাবে টাকা দিন
টাকা দিয়ে দেন। বাহ ভাই, চুরি চারি করার দরকার নাই। আমার দর্শক অবশ্যই আপনাদের পারফেক্টলি টাকা দিবে, মালামাল যাতে ভালো পায়, দর্শক যাতে ইউজ করে মজা পায়, ওইভাবে হচ্ছে গিয়ে মালামাল দিয়ে গাড়িটা বানাই দিন।
ভাই। এই পর্যন্ত তো আপনি কোনো গাড়ি তো কম ভিডিও করেন নাই, করছেন না?
হ্যাঁ অনেকগুলি করছি ভাই আপনার। হ্যাঁ একদম একদম।
তাও তো 1 বছর ধরে করতেছেন, কিন্তু এই পর্যন্ত কোনো গাড়ি রিপোর্ট পাইছেন?
না না না, একদমই না, একদমই না।
আপনার কমেন্টে কেউ খারাপ কিছু লাগছে?
ভাই গাড়িটা যাচ্ছে কোথায়?
এটা যাবো ইয়া সাতক্ষীরা।
সাতক্ষীরা একদম ডিরেক্ট চলে যাচ্ছে। এই যে যাওয়ার যে ডেলিভারি খরচটা কেমনে কি করতেছে,
ডেলিভারি তো আপনারাই তো আমার ভাষায় দিচ্ছেন, আগে তো আমি দিতামই না, এরপরে দিলাম অর্ধেক, এরপরে তো ঠেকায় দিলেন যে ভাই পুরাটাই দেন।
কেমন ফাঁসান ফাঁসাইছি আপনারে? হ্যাঁ তো হ্যাঁ পুরাটা
এখন পুরাটা দিলে তো আমার ব্যবসাতে কমে যায়
আরে কম করতে হবে, কম না, আল্লাহ আপনারে দিব।
না।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এটা কোন মুখটা কোন?
আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া, কক্সবাজার টেকনাফ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ পুরা ভাড়া ফিরি।
সারা বাংলাদেশ।
কিন্তু আমার একটা পোষা দেয় কি জানেন, এই যে ইদিন কটা গাড়ি বসুন্ধরা দিলাম, যাত্রাবাড়ি দিলাম, টঙ্গি দিলাম, এটাতে আমি চলাই লই দেখা এই হিসাবে ভাড়া
হ্যাঁ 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 আচ্ছা, মানে এই ডেলিভারির খরচ দিয়ে আপনি সাতক্ষীরাটা চালাই দিতেছেন, তাই তো?
ওটা তো আমি যাই পারতেছি না, ঠিকই যাইতাম গা।
আচ্ছা যাক, খুবই সুন্দর ভাই। মানে মোটামুটি এক কথায় বলতে পারি দর্শক, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
হ্যাঁ
এখান থেকে অর্ডার করে কয়দিনের ভিতর আপনি গাড়ি বানিয়ে দিতে পারবেন?
ভাই, আমার টার্গেট হলো 5 দিন থেকে 6 দিন, 6 দিন
5 দিন থেকে 6 দিন, 6 দিনের ভিতরে এই গাড়ি ফুল কমপ্লিট।
Full complete.
আচ্ছা,
আর বাইরে আমি 3 দিন হচ্ছে দিয়ে দিছি।
3 দিনের ভিতরে ভাই, 3 দিনের ভিতরে পাইছেন? বাহ, 3 দিনের ভিতরে গাড়ি পেয়ে গেছে দর্শক। তো আর কোনো কথা বলার নেই আসলে, অসম্পূর্ণ।
আর বাইরে লোক আপনি জায়গা দেখেন, আপনি ভিডিও দেখে ভাই অর্ডার দিছে,
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে অর্ডার দিছে। আচ্ছা ভাই, আপনি একটু আসেন। ভাই, গাড়ি তো কিনলেন মাশাআল্লাহ মেটাল থেকে, কেমন হয়েছে আপনার গাড়ি, কেমন মনে হয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুবই সুন্দর, ভালো লাগছে। আমি আসছি সাতক্ষীরা থেকে।
আচ্ছা
ভাইয়ের প্রথম ভিডিওটা দেখে আমি স্ক্রিনের নাম্বারটা থেকে মোবাইলে তুলে কল দেই।
হ্যাঁ
কল দেওয়ার পরে ভাইয়ের সাথে কথা বলি এবং কিছু টাকা অ্যাডভান্স করার পর 3 দিনের ভিতরে ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি দিছে।
হ্যাঁ, আমি
কথা তো অনেক অনেক কড়া কড়া কথা কয় ভাই।
আজকের চলে আসছি।
হ্যাঁ
আমি সকালে সাতক্ষীরা থেকে গাড়ি তুলছি, অলরেডি সন্ধ্যার ভিতরে ভাইয়ের কাছে পৌঁছায় আসছি।
আচ্ছা, সাতক্ষীরা থেকে চলে আসছেন, এই গাড়ি নিয়ে আবার চলে যাবেন সাতক্ষীরা।
জি জি, হ্যাঁ পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে? চালায় দেখছেন?
চালাই দেখছি আমি।
হ্যাঁ,
ভাই ফ্রি ডেলিভারি দেবে, একবারে নিজস্ব পিক আপে আমার বাসায় পৌঁছায় দেবে।
বাসায় পৌঁছায় যাবে একদম চালায়া টালায়া দেখে আপনি সন্তুষ্ট তো গাড়িতে?
জি জি, হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট।
বাহ, খুব সুন্দর ভাই, আপনার জন্য শুভকামনা রইল। এই গাড়িটা দিয়ে আপনি ব্যবসা করতে পারেন, উন্নতি করতে পারেন, সেই দোয়া করি ইনশাল্লাহ।
ঠিক আছে।
কিন্তু আপনার ভিডিও দেখে অর্ডার হয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখি।
আমার ভিডিও দেখে অর্ডার করছেন, তাহলে আরে কয়ে যান কয় টাকা আমারে খাওয়াইবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে
খাওয়ামু
যাক, অবশ্যই ভাই আপনার জন্য শুভকামনা রইল।
ভাই,
গাড়িটা নিয়ে যান, ঠিকঠাক মতো চালান ইনশাল্লাহ। মাশাআল্লাহ মেটাল আমরা বলতে পারি, মাশাআল্লাহ মেটালের অনেক ভিডিও আমি তৈরি করছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন আমিও পাইনি। তা আলহামদুলিল্লাহ, চিন্তা করা যায়, আশা করা যায় আপনার গাড়ি অবশ্যই ভালো চলবে যদি এক হাতে ঠিকঠাক মতো চালান। তো দোয়া রইল আপনার জন্য।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য।
জি অবশ্যই ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো রাজীব ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
ভাই। আমার ঠিকানা সুজা, মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে চাপোয়াটা বিক্রি করে।
আচ্ছা, ওইখানেই ফোন দিলে যাবো, মাশাআল্লাহ মেটাল, তাই তো?
হ্যাঁ, ওনা আমার ফোন দিলে মাসালা মেটাল
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবে, তাই তো ভাই?
পাওয়া যাবে না। আবার এই যে আমার এনে আছে
আচ্ছা, এই যে লেখাও দিছে একদম সুন্দর মতো লেখা সম্পূর্ণ, বাহ খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত গাড়ি প্রয়োজন, কাভার ভ্যান, স্কুল ভ্যান, মাদ্রাসার ভ্যান বা হচ্ছে গিয়ে অটো রিক্সা, যাই চান আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, প্লাস 2 থেকে 3 দিনের ভিতরে বানিয়ে দিতে পারবেন, তাই তো ভাই?
ভাই, কামের চাপ থাকলে ধরেন 5 দিন 6 দিন। আর কামের চাপ না থাকে, সিরিয়াল ভাই পায়ে গেছে, এলে 3-4 দিনের ভিতরে হয়ে গেছে।
আচ্ছা, 5-6 দিন। হ্যাঁ, হয়ে গেছে। বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।